সোনা তার মাকে অপমান করলো, অনেক কিছু বলল বলে তাড়াতাড়ি করে সূর্যকে টেনে নিয়ে বাসায় চলে গেল আর সাথে সাথে দরজা আটকে দিল। সূর্য পাগল হয়ে ডাকলো, কিন্তু সোনা কিছুতেই খুলছিল না। সূর্য তো এতে অবাক হয়ে গেল, ভয় পেয়েছে। তখনই চারু বলল, ছেড়ে দাও, এই এই বয়সে অনেক মেয়েদের হরমোন চেঞ্জ হয়, অনেক সমস্যা হয়। তার সূর্য অনেক চিন্তা করছে সোনাকে নিয়ে। আর চারুকে বলল, তুমি বাসায় যাবে না। আর এদিক দিয়ে তো দীপা বলল, সেই মেয়েটি কি অনেক ভয় পেয়েছে না? তখন নন্দা বলল, হ্যাঁ অনেক ভয় পেয়েছে, তার বাবাকে টেনে নিয়ে গেল তাদের বাসায়। এদিক দিয়ে সোনা ওর মায়ের ছবি এগুলো সব বের করলো, করে কান্না করছে, মা তোমার তোমাকে আমার অনেক মিস করি, কিন্তু তুমি যখন আমাকে জড়িয়ে ধরলে তখন আমার এত ভালো লাগছিল মা, কিন্তু তুমি তোমার পাকা মেয়ে, তুমি পাকা মেয়ে ঠাকুরের কাছে চলে গেছে দেখে তুমি আমাকেও তুমি দুনিয়া থেকে সরিয়ে যেতে চেয়েছিলে মা, তোমাকে আমি সারা জীবন মনে রাখবো, তোমার এসব স্মৃতি আমি মনে রাখার জন্যই রেখেছি, তোমাকে আমার বাবার আর আমার আশেপাশে আসতে দিব না, আমি চারুর সাথে বাবার বিয়ে দিব তাড়াতাড়ি, যাতে তুমি না কাছে আসতে পারো। তো চারু বাসায় যাবে না, সূর্য বলল তুমি বাসায় যাও, চারু বলল না আমি বাসায় ফোন করে না করে দিচ্ছি। এতে সূর্য বলল প্রতিদিনই তুমি এরকম বাসায় যাও না, একটা অন্যরকম দেখা যায়। চারু এতে সূর্যর সাথে অনেক রাগারাগি করলো আর কান্না করে দিল, কেন তোমার অসুবিধা হয়, আমি সোনার মা হয়ে থাকতে চাই। এদিক দিয়ে সোনা চলে আসছে, এসে বলল বাবা তুমি চারুর সাথে ঝগড়া করছো কেন, চারু কোথাও যাবে না, তুমি চারুর সাথে ঝগড়া করবো না। বাবা তুমি কার জন্য অপেক্ষা করে আছো, তুমি পাস্ট নিয়ে আসছো, বাবা তুমি অতীত নিয়ে ভাববে না, এসব কথা বললো। বললো চারু তুমি এখানেই থাকবে। এদিক দিয়ে দীপা শুধু সোনার কথাই ভাবছে, রান্নাঘরেও মন বসছে না। তো সবাই দীপাকে রান্না বান্না করার কথা বলছে, সব বলে যেতে বলছে। দীপা যেই রান্না বান্না করতে যাবে তখনই দীপার কাটাকাটি দেখে বিবেকের মনে পড়লো সেই মায়ের ছোঁয়া রান্নার এরকমভাবে কাটতো। তখনই বললো ট্যাচু এই বলে দীপাকে থামিয়ে দিল আর এই ভিডিওটা দেখালো। পরে দীপা সব কিছু অস্বীকার করেও আবার স্বীকার করলো। তখন দীপাকে বলল এই ভিডিওটা তুমি আবার চালু করো, আমার বস তোমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রেখেছে। তখনই বলল হ্যাঁ ওই মেয়েটি যে দীপাকে মায়ের ছোঁয়া চ্যানেলটা খুলে দিয়েছে। তারপরে সবার অনুরোধে দীপা ওই চ্যানেলটি আবার চালু করলো। এদিক দিয়ে চারু সোনাকে রান্না করে খাবে, এর জন্য রান্নার রেসিপিটা খুঁজছে আর মায়ের ছোঁয়ার সেই ভিডিওটি খুঁজছে পাচ্ছে না। পরে দেখলো হঠাৎ করে একটা আপলোড করলো মায়ের ছোঁয়া ভিডিওতে, দেখে অবাক হয়ে গেল। সূর্যকে দেখালো, সূর্য দেখে চিনতে পারলো এটা তো দীপার হাত। সূর্য তো অবাক হয়ে গেল।